নমস্কার, আমি রকি, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। Form 17C আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যারা ভোটকর্মী বা নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য Form 17C কিভাবে ফিল আপ করবেন। এই Form 17C form account of votes recorded, এই 17Cর পার্ট 1 ফিল আপ খুবই ইম্পর্টেন্ট। তাই এই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর এই Form 17C account of votes recorded এর দুটো পার্ট, পার্ট 1 এবং পার্ট 2। পার্ট 2 হচ্ছে রেজাল্ট অফ ভোটস কাউন্টিং, অর্থাৎ আজকে দেখব পার্ট 1 কিভাবে আপনি ফিল আপ করবেন। নির্বাচনের সঙ্গে যুক্ত যত ধরনের ফর্ম আছে তাদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে 17C form. এই ফর্মটি ফিল আপ করবেন প্রিসাইডিং অফিসার বুথে ভোট শেষ হওয়ার সাথে। ফিল আপ হয়ে যাওয়ার পর কাউন্টিং এর দিন কাউন্টিং টেবিলে যাবে এবং এটিকে টেলি করে কাউন্টিং শুরু হবে। তাই এই ফর্মটি অত্যন্ত গুরুত্ব সহকারে ফিল আপ করবেন। আসুন দেখে নেওয়া যাক ফর্মটি কিভাবে ফিল আপ করবেন আপনি। Form 17C প্রথমে কি ধরনের নির্বাচন আপনি এইখানে প্রথমে উপরে উল্লেখ করবেন। নির্বাচনটার তার নাম যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, এখানে আপনার যদি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি থাকে সেটা কেটে দেবেন এবং পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির জায়গায় আপনি আপনার যে নির্বাচন ক্ষেত্রটির নাম সেটা আপনি লিখবেন। আমি যে ফর্মটি ডেমো হিসেবে দেখাচ্ছি সেটাতে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি প্রিন্টেড আকারে উল্লেখ করাই আছে, তাই এখানে আর লেখার কোনো জায়গা নেই। এখানে 33 ঝাড়গ্রাম এসটি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি এখানে উল্লেখ করাই আছে। তো আপনার ফর্মটাতে যদি উল্লেখ করা না থাকে তাহলে আপনি এখানে লিখবেন এবং অ্যাসেম্বলিটা আপনি কেটে দেবেন, যেহেতু এটা পার্লামেন্টারি election, লোকসভা নির্বাচন। এরপর number and name of polling station, এখানে আপনি আপনার বুথের নাম এবং নম্বর লিখবেন। আপনি যে বুথের সেই বুথের নাম এবং নম্বরটা এখানে আপনি লিখে দেবেন। এরপর identification number of voting machine use at the polling station, control unit, ballot unit এবং ভিভিপ্যাট, অর্থাৎ আপনার যে বুথের যে ভোটিং মেশিন তার আইডেন্টিফিকেশন নাম্বার ওটাকে এখানে লিখতে হবে। কন্ট্রোল ইউনিটের নাম্বারটা আপনি লিখবেন কন্ট্রোল ইউনিটের ঘরে, এবং ব্যালট ইউনিট যেটা এবং ভিভিপ্যাটের যে নাম্বার সেই নাম্বারগুলো এখানে আপনি লিখবেন। এই নাম্বারগুলো আপনি যখন ভিভিপ্যাট বা কন্ট্রোল ইউনিট সংগ্রহ করবেন ডিসি থেকে সেদিন, এবং ডিসিতে অবশ্যই ভালো করে এই নাম্বারগুলো রেজিস্টারের সঙ্গেই আপনার যে ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট বা ভিভিপ্যাট সেই নাম্বারগুলো অবশ্যই মিলিয়ে নেবেন। এখানে আপনাকে ফর্মটাতে কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট, ভিভিপ্যাটের নাম্বারগুলো কিন্তু আপনি এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর এরপর ফর্মের মূল পার্ট যেটা আপনাকে ফিল আপ করতে হবে, 1 নম্বরে সিরিয়াল নম্বর 1, যেটা serial number 1 total number of elector assign to the polling station, অর্থাৎ আপনার বুথের কতজন ভোটার আছেন, এখানে আপনি লিখবেন। ডান দিকে এখানে আপনি লিখবেন যে আপনার বুথের কতজন ভোটার অ্যাসাইন আছে। এই ভোটার আপনি পেয়ে যাবেন আপনার বুথের যে ভোটার লিস্ট তার টপ শিটটাতে মেল, ফিমেল এবং টোটাল ভোটার কত সে সংখ্যাটা আছে, সেই সংখ্যাটা দেখে আপনি এখানে লিখবেন। যদি আপনার বুথে 700 ভোটার হয়ে থাকে তাহলে সংখ্যাটা লিখবেন 700 এবং তার সঙ্গে প্লাস দিয়ে আপনার বুথে যদি EDC voter কেউ থেকে থাকে, EDC হচ্ছে election ডিউটি সার্টিফিকেট, অর্থাৎ election ডিউটি সার্টিফিকেট দিয়ে যদি কেউ ভোট দিয়ে থাকেন সেটা আপনি লিখবেন, সেটা আপনার ভোটার টোটাল ভোটারের প্লাস EDC, যদি দুটো ভোটার থেকে থাকে সেখানে +2 করবেন এবং ব্র্যাকেটে লিখে দেবেন EDC, অর্থাৎ election ডিউটি সার্টিফিকেট দিয়ে যদি আপনার বুথে যদি কেউ ভোট দিয়ে থাকে সেটা এখানে আপনি লিখবেন প্লাস আকারে টোটাল ভোটারের পাশে। এরপরে 2 নম্বর, total number of voter as enter in the register for voter form 17A, অর্থাৎ 17A রেজিস্টারে যতজন ভোটার নাম নথিভুক্ত হয়েছে সিরিয়াল নাম্বার অনুযায়ী, রানিং সিরিয়াল নাম্বার অনুযায়ী, তার টোটাল সিরিয়াল নাম্বার কত। ধরে নেওয়া যাক আপনার বুথে 600 জন, অর্থাৎ 600 জন রেজিস্টার নাম নথিভুক্ত হয়েছে, তার মানে 600 জন ভোটার ভোট দিয়েছেন, মেশিনে নথিভুক্ত থাকার কথা। কিন্তু এইখানে নিচে অর্থাৎ আপনি এখানে সংখ্যাটা লিখবেন যে আপনার সিরিয়াল নাম্বার কত দূর পর্যন্ত রেজিস্টারে নথিভুক্ত হয়েছে তার সিরিয়াল সংখ্যাটা এখানে আপনি লিখে দেবেন। ধরুন 600 জন যদি ভোট দিয়ে থাকেন তাহলে এখানে আপনি সংখ্যাটা লিখবেন 600। এরপর অর্থাৎ 600 জন আপনার মেশিনে নথিভুক্ত হয়ে আছে, ভোট দিয়েছেন, কিন্তু এইখানে যে দুটি ব্যতিক্রম দেখা যায় নিচে 3 নম্বর এবং 4 নম্বর পয়েন্টে, number of voters deciding not to record vote under rule 49O, অর্থাৎ 49 ওর যে রুল অনুযায়ী যে কোনো ভোটার 17 রেজিস্টারে রেকর্ড নাম নথিভুক্ত করার পর ভোট দিতে যদি না চায়, সেরকম সংখ্যা যদি থেকে থাকে এখানে লিখবেন। ধরুন সেরকম সংখ্যা যদি আপনার বুথে থেকে থাকে, আমি এখানে বোঝানোর সুবিধার্থে বুথে যে বুথের ডেমো হিসেবে দেখাচ্ছি সেই বুথে সেরকম সংখ্যাটা হচ্ছে দুটি। অর্থাৎ আপনার বুথের যদি কেউ ভোটার 17 রেজিস্টারে সিগনেচার করার পর, সই করে নাম নথিভুক্ত করার পর সে যদি কোনো কারণে ভোট দিতে যদি না চায়, সেক্ষেত্রে সেরকম যদি লোক থেকে থাকে তার সংখ্যাটা এখানে লিখবেন। অর্থাৎ সেরকম সংখ্যা এখানে হচ্ছে দুজন, এরকম ভোটার আছে দুজন। এরপর serial number 4, number of voters not allow to vote under rule 49M, অর্থাৎ 49 এর রুল অনুযায়ী আপনার বুথের কোনো ভোটার যদি ভোটার ভোটিং প্রসিডিওর ভায়োলেশন করে থাকে, তাহলে প্রিজাইডিং অফিসার তাকে ভোট দিতে দেবেন না। সেরকমই যদি কোনো ভোটার থাকলে তার সংখ্যাটা এখানে লিখতে হবে। অর্থাৎ আমি এখানে লিখলাম সেরকম সংখ্যাটা হচ্ছে একজন বুথের। এরপর আপনার বুথের 17 এর রেজিস্টারে 600 জন নাম নথিভুক্ত হয়েছে, তাহলে এবার বুথে দুজন ভোটার নথিভুক্ত হওয়ার পর 49 ও রুল অনুযায়ী নথিভুক্ত হওয়ার পর ভোট দিতে অস্বীকার করে। এবার আপনার বুথের 70 রেজিস্টারে 600 জন নাম নথিভুক্ত হয়েছে এবং তাহলে আপনার কন্ট্রোল ইউনিটে 600টি ভোট পড়ার কথা, কিন্তু এবার বুথে দুজন ভোটার নাম নথিভুক্ত হওয়ার 49 ও রুল অনুযায়ী 70 রেজিস্টারে নাম নথিভুক্ত হওয়ার পর ভোট দিতে সে অস্বীকার করে। 9 এর রুল অনুযায়ী একজন ভোটার ভোটিং প্রসিডিওর ভায়োলেশন করার জন্য প্রিজাইডিং অফিসার তাকে ভোট দিতে দেননি, সেরকম ভোটার সংখ্যাটা হচ্ছে একজন। তাহলে 600 থেকে 2 মাইনাস 1 অর্থাৎ তিনজন, 2 এবং 1 মাইনাস বাদ দিয়ে 597 সংখ্যাটা কন্ট্রোল ইউনিটে মেশিনে থাকার কথা, অর্থাৎ টোটাল মেশিনে ভোট সংখ্যা হওয়ার কথা 597। এরপর 5 নম্বর অপশনটাতে যেটাতে test votes recorded under rule 49 MA required to be deducted, total number of test vote to be deducted. Test vote, আপনারা জানেন যে টেস্ট ভোট কি। কোনো একজন ভোটার ভোট দেওয়ার পর যে প্রার্থীকে ভোট দিলেন, ভোট দেওয়ার পর ভিভিপ্যাটের স্লিপ বা চিরকুটে সেই প্রার্থীর ছবি বা সিম্বল দেখায়নি, ভুল প্রিন্ট হয়েছে, ভুল দেখিয়েছে, অন্য কোনো প্রার্থীর সিম্বল বা চিহ্ন দেখিয়েছে, সেক্ষেত্রে তিনি কমপ্লেন করলেন এবং তাকে 49 এম এর ডিক্লারেশনে সই করতে হবে এবং 49 এর ডিক্লারেশনে সই করার আগে তাকে তার জন্য যে সমস্ত ধরনের যে ভুল প্রমাণিত হলে যে শাস্তির যে রুল আছে তাকে সেটা জানাতে হবে। তারপরেও যদি সে 49 এম এর ডিক্লারেশনে সই করে তাহলে তাকে টেস্ট ভোট দেওয়ার অনুমতি দেওয়া হয়। ধরলাম আপনার বুথে এরকম টেস্ট ভোটের পড়েছে একটি, বুথে যে ডেমো হিসেবে দেখানো হচ্ছে সেখানে এরকম টেস্ট ভোট পড়েছে একটি, টোটাল নাম্বার অফ ভোট হচ্ছে একটি, এখানে টোটাল নাম্বার অফ ভোটটা হচ্ছে এক, ভোটের সংখ্যাটা হচ্ছে একটাই, এবং serial number of elector in form 17A, এইখানে সিরিয়াল নাম্বারটা কিন্তু আপনার ভোটার তালিকার সিরিয়াল নম্বর নয়, এখানে পরিষ্কার করে উল্লেখ করা আছে সিরিয়াল নাম্বারটা হচ্ছে 17 এর যে রানিং সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। অর্থাৎ 17 এর রেজিস্টারে তাকে সহজেই খুঁজে পাওয়ার জন্য এখানে 17 এর রেজিস্টারের যে serial number, running serial number, সেই সিরিয়াল নাম্বারটা এখানে বসাতে হবে আপনাকে। ধরুন এখানে সিরিয়াল নাম্বারটা লিখলাম 250, অর্থাৎ 250 নম্বরে সে টেস্ট vote দিয়েছে। 250 নম্বর সিরিয়াল নম্বরে একটি টেস্ট vote পড়েছে বুথে। এরপর পার্ট বি অর্থাৎ B candidate for whom test vote cast, অর্থাৎ যে টেস্ট ভোটটা কোন প্রার্থীকে দেওয়া হয়েছে সেখানে সিরিয়াল নাম্বারটা লিখবেন। এখানে যেহেতু একটি vote পড়েছে তাই সিরিয়াল নাম্বার সংখ্যাটা একটি হবে, আর যদি একাধিক vote পড়ে থাকে টেস্ট vote, সেখানে সিরিয়াল নাম্বারটা এখানে পরপর হবে এবং কাকে কাকে কোন কোন প্রার্থীকে টেস্ট vote দেওয়া হয়েছে এখানে নেম অফ ক্যান্ডিডেট, এখানে যে প্রার্থীর নামটা সেটা এখানে লিখতে হবে এবং নাম্বার অফ ভোটস কটি vote দেওয়া হয়েছে সে সংখ্যাটাও কিন্তু এখানে পরপর লিখতে হবে। তো এখানে বুথে যেহেতু একটি টেস্ট vote পড়েছে তাই এখানে সেখানে সিরিয়াল নাম্বারটা 1 লিখবেন। যেহেতু এখানে একটি vote পড়েছে তাই সিরিয়াল নাম্বারটা 1 লিখবেন, 1 লিখলাম। এবং কোন প্রার্থীকে কটা টেস্ট vote পড়েছে লিখতে হবে। এখানে নেম অফ ক্যান্ডিডেট, এখানে কোন প্রার্থীকে দেওয়া হয়েছে সেই প্রার্থীর নামটা এখানে লিখতে হবে। ধরলাম আমি এখানে প্রার্থীর নামটা উল্লেখ করলাম। এখানে যদি সিরিয়াল নাম্বার টেস্ট vote যদি আরো বেশি পরিমাণে পড়তো তাহলে এখানে সিরিয়াল নাম্বার গুলো পরপর এবং নেম অফ ক্যান্ডিডেট গুলো পরপর নিচে নিচে লিখতে হতো এবং নাম্বার অফ vote কটি vote পড়েছে সে সংখ্যাটাও কিন্তু লিখতে হতো। যেহেতু এখানে একটি vote পড়েছে তাই সংখ্যা 1 লিখেছি। এখানে একটা কনফিউশন থেকে যায়, অনেকের মনে প্রশ্ন থেকে যায়, উনি যদি দুবার vote দেন তাহলে ফর্ম 17A রেজিস্টারে তার নাম দুবার থাকবে। অর্থাৎ এখানে 250 নম্বর সিরিয়ালে যে টেস্ট vote দিয়েছেন 249-এ তিনি নিজের vote দিয়েছিলেন, যেটিতে তিনি কমপ্লেন করেছিলেন। তারপর তাকে টেস্ট vote দেওয়ার অনুমতি দেওয়া হলো এবং তখন সে 17 রেজিস্টারে আবার নথিভুক্ত হলো। অর্থাৎ 249 নম্বর সিরিয়াল নম্বরে তিনি vote দিয়েছেন প্রথমে এবং তিনি নিজের একটি vote দিলেন। প্রথমে তিনি নিজের একটি vote দিলেন 249 নম্বর সিরিয়ালে এবং পরে টেস্ট vote দিলেন 250 নম্বর সিরিয়ালে, রানিং সিরিয়াল অনুযায়ী 17 রেজিস্টারে। আর এই টেস্ট vote হিসেবে এখানে কেন দিতে হয়, আর এই টেস্ট vote এইখানে কেন সংখ্যাটা উল্লেখ করতে হয়, এই টেস্ট ভোটের ডিটেলসে কেন এখানে দিতে হয়, আর এই টেস্ট vote কোন প্রার্থীকে দিয়েছেন এটা লিখলেই তবেই আপনারা কাউন্টিং এর দিন এই টেস্ট ভোটের যে প্রার্থীকে দেওয়া হয়েছে সেই প্রার্থীর প্রাপ্ত vote থেকে এখানে vote দেওয়া হয়েছে কোন প্রার্থীকে, সেই প্রার্থীর থেকে ওই টেস্ট vote সংখ্যাটা মাইনাস হয়, অর্থাৎ বাদ দেওয়া হয়। টেস্ট vote যেমন 70 রেজিস্টারে দুবার নথিভুক্ত হয়েছে, সেরকম কন্ট্রোল ইউনিটে মেশিনে দুবার নথিভুক্ত হয়েছে। তার ফলে মেশিনের সঙ্গে 17C register আর কোনরূপ পার্থক্য থাকলো না। এরপর serial number 6, total number of vote recorded as per voting machine. 6 number serial নাম্বারটা সব থেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ vote পর্ব শেষ হয়ে যাওয়ার পর প্রিসাইডিং অফিসার পোলিং এজেন্টদের উপস্থিতিতে vote টোটাল যে বটমটা কন্ট্রোল ইউনিটের সেটা প্রেস করে দেখিয়ে দিয়েছেন মেশিনে কত vote রয়েছে, সেই vote সংখ্যাটা এখানে লিখবেন। ধরলাম মেশিনে প্রেস করে পেলেন 597টি, সেই সংখ্যাটা কিন্তু এখানে লিখবেন। এখানে কোন রকম ক্যালকুলেশন ছাড়াই এই সংখ্যাটা আপনাকে লিখতে হবে। এরপর serial number 7, whether the total number of vote as shown against item 6 tallies with the total number of vote as shown against item 2 minus number of voter deciding not to record vote as against 3 minus number 3 minus number of voters as against item 4, 2 থেকে 3 মাইনাস 4, এনি ডিসক্রিপেন্সি এখানে কিন্তু আপনাকে লিখে দিতে হবে যদি থাকে। অর্থাৎ সিরিয়াল নাম্বার 6 যে ভোট সংখ্যা পাওয়া গেল সেই সংখ্যাটা 2 এবং 3, সেই সংখ্যাটা 2 এর সঙ্গে 3 এবং 4 মাইনাস করে টেলি করেছে কিনা সেটা দেখে নিতে হবে। যদি এখানে টেলি করে থাকে, কি ছিল 2 এর সঙ্গে 3 এবং 4 মাইনাস করে একবার মোট ভোটার সংখ্যা ছিল টোটাল হচ্ছে মোট ভোটার ছিল 600। এখানে 3 নম্বরে হচ্ছে দুজন ভোটার ভোট দিতে অস্বীকার করে এবং একজন ভোটার ভোটিং প্রসিডিওর ভায়োলেশন করে, তাহলে মোট ভোটার থেকে তিনজন বাদ দিয়ে মোট ভোটার থেকে তাহলে অর্থাৎ তিনজন, তাহলে মোট ভোটার হচ্ছে টোটাল 597 জন ভোট দিয়েছেন। মানে মেশিনে টোটাল বাটন প্রেস করে আপনি 597 পেয়েছেন। আপনি কিন্তু টোটাল বাটন প্রেস করে যেটি পাবেন সেটি কিন্তু এখানে 6 নম্বর সিরিয়ালে নম্বরে লিখবেন, অন্য কিছু লিখবেন না। আর যেটি টেলি করলে সেটি হচ্ছে 2 থেকে 3 মাইনাস 3 4 মাইনাস করে হিসাব করে 597 হচ্ছে মিলে গেছে। তাই এখানে আপনি ইয়েস টেলিজ বলে কথাটাই লিখবেন। আর যদি কোনো কারণে কোথাও ডিসক্রিপেন্সি দেখা যায় সেটাও কিন্তু এখানে উল্লেখ করবেন। যদি এটা আপনার মিলে যায় তাহলে কিন্তু এখানে ইয়েস টেলিজ উল্লেখ করবেন কথাটা। এরপর 8 নম্বরে number of voter to whom tender ballot paper were issue under rule 49M। 8 নম্বর সিরিয়ালটাতে হচ্ছে টেন্ডার ভোট। আপনার বুথে যদি টেন্ডার ভোট পড়ে তাহলে এইখানে সংখ্যাটা লিখবেন। ধরলাম বুথে টেন্ডার ভোট সংখ্যা পড়েছে দুটি, তাহলে টেন্ডার ভোট পড়েছে। এরপর আপনি ডিটেলসটা নিচে লিখতে হবে। Number of tender ballot papers, 9 নম্বর অপশনটা হচ্ছে number of tender ballot paper. Tender ballot পেপারের নাম্বারটা এখানে আপনাকে সংখ্যাটা লিখতে হবে। আপনাকে 20টি টেন্ডার ব্যালট পেপার দেওয়া হয়েছিল, এখানে সংখ্যাটা হবে 20। রিসিভ ফর ইউজ, আপনাকে 20টি টোটাল সংখ্যাটা লিখবেন এখানে 20টি। আর ফ্রম কত থেকে কত সে সংখ্যাটা আপনি এখানে ফ্রম জায়গায় সংখ্যাটা লিখবেন কত থেকে কত। এরপরে ইউজ টু ইলেক্টর কটি ব্যবহার হয়েছে, এখানে যদি আপনি দুটি ব্যবহার করে থাকেন তাহলে সংখ্যাটা এখানে 2 লিখবেন, এবং দুটি ব্যবহার করে থাকেন তাহলে এখানে সংখ্যাটা 2 লিখবেন, এবং যে দুটি ইউজ করা আছে তার সংখ্যাটা সংখ্যার যে নাম্বারটা ফ্রম কত থেকে কত, সেই সংখ্যাটা ফ্রমের কোন কোন সংখ্যাটা ব্যবহার করা হয়েছে সেই সংখ্যাটাও কিন্তু এখানে উল্লেখ করতে হবে। আর আপনারা জানেন যে টেন্ডার ব্যালট পেপারে যেটা আপনাকে ইস্যু করা হয়ে থাকে তার শেষের দিক থেকে আপনি ব্যবহার করবেন, তাই এখানে সংখ্যাটা লিখলাম। এরপরে not use and return এবং যেগুলো ব্যবহার হয়নি সেই সংখ্যাটাও এখানে কিন্তু আপনি কটি সে সংখ্যাটাও এখানে টোটালে করে লিখবেন এবং কত থেকে কত সেই সংখ্যাটা আপনি কিন্তু এই ফ্রমের জায়গায় কত থেকে ফ্রম টু সংখ্যাটা আপনি সিরিয়াল নাম্বারগুলো এখানে বসাবেন। এরপরে account of paper seal, account of paper seal, এখানে পেপার সিল মানে হচ্ছে green paper seal, paper seal supplied for use, total number কটি পেপার সিল আপনাকে সাপ্লাই করা হয়েছে সেই সংখ্যাটা আপনি এখানে লিখবেন। কত থেকে কত সিরিয়াল নাম্বার ফ্রম কত থেকে কত সেই সংখ্যাটা আপনি এখানে লিখলেন। এরপর পেপার সিল ইউজ, কটি পেপার সিল আপনি ইউজ করেছেন আপনি এখানে লিখলাম একটি পেপার সিল ইউজ হয়েছে সেই সংখ্যাটা আপনি লিখলাম এবং তার সিরিয়াল নাম্বারটাও আমি এখানে উল্লেখ করলাম। একটি যেহেতু হয়েছে তার সিরিয়াল নাম্বারটা, এখানে পেপার সিল ব্যবহার করার কোনো বাধ্যবাধকতা নেই, আপনি যেটি খুশি ব্যবহার করতে পারেন। আর unused paper seal return to returning officer, সেই সংখ্যাটাও কত, আপনাকে যদি তিনটে পেপার সিল দেওয়া হয়ে থাকে তাহলে সংখ্যাটা টোটাল 3 লিখলেন, আপনি একটা ব্যবহার করেছেন এবং দুটি হচ্ছে আপনি রিটার্ন করছেন, তাই সংখ্যাটা 2 হচ্ছে। আর এই গ্রিন পেপার সিল যেটি আপনি কন্ট্রোল ইউনিট সিল করেছেন সেটি কোনো কারণে ড্যামেজ বা ছিঁড়ে যায় সেরকম যদি থেকে থাকে তাহলে এখানে কিন্তু আপনাকে damage paper seal if any এই ঘরটাতে কিন্তু উল্লেখ করতে হয়। আর যদি না থেকে থাকে তাহলে এখানে নীল করে দেবেন। এরপর পোলিং এজেন্ট যারা আছেন তাদের এই সই ডান দিকে যে সিগনেচার অফ পোলিং এজেন্ট 1 2 3 serial number অনুযায়ী যেগুলো আছে সেখানে পোলিং এজেন্টদেরকে আপনি সই করে নেবেন এই Form 17C fill up হয়ে যাওয়ার পর। এবং নিচে সিগনেচার অফ প্রিসাইডিং অফিসার এবং নিচে আপনি প্রিসাইডিং অফিসারের ফুল সিগনেচার করবেন এবং পোলিং স্টেশনের নাম্বার দিবেন এবং ডেট এবং প্লেস। ডেটটা এখানে অর্থাৎ পোল ডে অর্থাৎ যেদিন ভোট সেই ভোটের ডেটটা এখানে বসাতে হবে এবং প্লেসটা হচ্ছে আপনার বুথের যে নামটা এখানে আপনি উল্লেখ করে দেবেন। এই হলো আসন্ন লোকসভা নির্বাচন 2024 Form 17C register, সব থেকে নির্বাচনের গুরুত্বপূর্ণ Form 17C register কিভাবে ফিল আপ করবেন, নির্বাচনের সব থেকে গুরুত্বপূর্ণ ফর্ম। ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম লোকসভা নির্বাচন সংক্রান্ত সমস্ত ভিডিও দেখার জন্য ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। এছাড়াও প্লে লিস্ট election, Loksabha ইলেকশনের যে প্লে লিস্ট সেখান থেকেও আপনি সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। Thank you so much.